সবচেয়ে বড় কষ্ট হয় আমার কাছে যে আমরা রাষ্ট্র হিসাবে কোথায় আছি। আমরা একটা ধর্মীয় উৎসব পালন করবে, আমরা সেখানে বসে আমরা সেটা নিরাপত্তা সেটা নিয়ে আমরা চিন্তা করছি, এটা কিন্তু আমার কাছে খুবই বেমানান মনে হয়। আমরা এটাই রাষ্ট্র আমরা চাই, আমরা সেই রাষ্ট্র চাই যার যার ধর্ম তার মনোমতো পালন করবে, এখানে কোনো ধরনের কোনো ইন্টারাপশন হবে না, দিয়ে পালন করবে। আমরা কেন এখানে আলাদা মেজারমেন্ট নিব? আমি আশা করি আমরা হয়তো একদিন সেই রাষ্ট্রে করতে পারবো, আমরা সেই বিশ্বাস রাখি এবং সেই আস্থা রাখি। আজকে বিগত 5ই জুলাই, 5ই আগস্টের পরে আমরা গত বছর যে শারদীয় উৎসব পালন করেছি সেটা ছিল অত্যন্ত রিস্কি একটা টাইম, কারণ দেশের প্রশাসন বিভিন্নভাবে তারা সেভাবে গুছিয়ে ছিল না। তারপরেও কিন্তু আমরা অত্যন্ত সফলভাবে আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ সবাই মিলে আমরা সেটা পালন করেছি অত্যন্ত সফলভাবে, কোনো ধরনের ইন্টারাপশন হয় না। এবার একটা সমস্যা হচ্ছে সামনে নির্বাচন, এখানে বিভিন্ন দুর্বৃত্তরা এই নির্বাচন ইস্যুতে কাজে লাগিয়ে রাজনৈতিক এজেন্ডা বা তাদের খারাপ উদ্দেশ্য বাস্তবায়ন করতে চাইতে পারে, যার জন্য আজকে আমাদের পুলিশ প্রশাসন বা সিভিল প্রশাসন অত্যন্ত গুরুত্ব সহকারে জিনিসটা দেখছে। আমরাও সেই ব্যাপারটা অত্যন্ত গুরুত্ব সহকারে নিয়েছি। আপনারা জানেন যে ইতিমধ্যেই আমাদের দলের পক্ষ থেকে, যে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাধারণ সম্পাদক নির্বাচিত, আমাদের ইতিমধ্যে আমাদের কেন্দ্র থেকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব নির্দেশনা দিয়েছেন অত্যন্ত কঠিন ভাষায়, যাতে সব দিকে আমরা আমাদের খেয়াল রাখি, যাতে আপনাদের এই পূজা উদযাপনে কোনো ধরনের কোনো ইন্টারাপশন না হয় এবং প্রশাসনের সাথে সহযোগিতা করে প্রশাসনের মাধ্যমে সব ধরনের সমস্যাগুলো সমাধান করার জন্য বা আমরা সহযোগিতা করার জন্য। সেই অনুসারে আমরা আমাদের প্রতিটা উপজেলার সভাপতি, সাধারণ সম্পাদক, পৌর সভাপতি, সাধারণ সম্পাদক সবাইকে আমরা অলরেডি চিঠি দিয়েছি এবং তাদেরকে অবগত করেছি। এবং আমি ব্যক্তিগতভাবে আমার যেহেতু নির্বাচনী এলাকা sylhet গোলাপগঞ্জ এবং বিয়ানীবাজার, আমি গোলাপগঞ্জ পূজা উদযাপন পরিষদের নেতৃবৃন্দের সাথে এক সপ্তাহ আগে আমি বসেছি। আমি সেই গোলাপগঞ্জে তাদের একটা বড় মন্দির শ্রী শ্রী চৈতন্যদেবের যে জন্মভূমি যেটা, সেই মন্দিরে আমি গিয়েছি, তাদের সাথে কথা বলেছি, তাদের খোঁজ খবর নিয়েছি।